তো নমস্কার বন্ধুরা, মলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করছি egg chicken tikka roll. Chicken roll তো অনেকবারই খেয়েছেন, তবে এভাবে একবার বানিয়ে দেখুন, একদম রেস্টুরেন্ট স্টাইলেরই মতন স্বাদ হবে। বড় থেকে ছোট সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমরা প্রত্যেকেই কিন্তু রোল খেতে ভীষণই পছন্দ করি, তবে বাড়িতে খুব সহজেই এগ চিকেন টিক্কা রোলটা বানিয়ে ফেলতে পারবেন। স্ট্রিট ফুড বাইরে না খেয়ে বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করব আপনাদেরও ভীষণ পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করে ফেলুন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। এগ chicken tikka roll করার জন্য এখানে নিয়েছি দুশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চা চামচ দিচ্ছি চিনি। এরপর ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন, ময়দা মাখানো আমার কমপ্লিট। এবার আমি ওপর দিয়ে কিছুটা পরিমাণে সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো। এরপর চিকেনটা বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নেব একশো গ্রাম সলিড chicken. হাড় ছাড়া চিকেনটা নিয়েছি আর এর সাইজটা ঠিক এরকমই রেখেছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের কিমা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখুন, চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর চিকেনটা রান্না করার সময় ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে রান্নাটি করতে হবে। তো ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি খুব ভালো করে করে নিচ্ছি।
প্রায় পনেরো মিনিটের মতো চিকেনটা আমি খুব ভালো করে রান্নাটা করে নিয়েছি। এবার হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে চিকেনটাকে নামিয়ে নেব। আর এদিকে তিরিশ মিনিট পর ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজের করে কেটে নেব। এরপর লেচিগুলো এক একটা করে শেপ করে নেব। এরপর লেচিগুলো বেলে নেব। সেজন্য একটা বেলনিতে সামান্য তেল দিয়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে করলে রুটিগুলো খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। এখন একটা লেচি দিয়ে রুটিগুলোকে বেলে নিচ্ছি। বেশি পাতলা করে বেলছি না, মিডিয়াম সাইজের করে রুটিগুলোকে বেলে নিচ্ছি। তো দেখুন, একটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে, আর একটা একইভাবে বেলে নিচ্ছি। সবগুলো বেলে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে রুটি দিয়ে প্রথমেই দু পিঠ খুব ভালো করে সেঁকে নেব। এবার দিয়ে দেব একটা ডিম। ওপর দিয়ে একটা ডিম দিয়ে তার উপর দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর পুরো রুটির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে রুটিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার রুটিটা ভাজা হয়ে গেলে তুলে নেব। আরও একটা রুটি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। রুটিগুলো ভাজার সময় ফ্লেমটাকে লোতে রেখে রুটিগুলোকে ভাজতে হবে। তো দেখুন, সব রুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা রুটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি রান্না করা chicken.
এরপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি মিউনিস, টমেটো সস, কাসুন্দি, লেবুর রসও দিয়েছিলাম। এরপর রোলটাকে মুড়ে নেব। মোড়ার পর একটা কাগজে মুড়ে নিচ্ছি। তো দেখুন একটা রোল কিন্তু আবার রেডি হয়ে গেছে, আর তার সাথে সাথে সব রোলগুলো একসঙ্গে রেডি করে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল বিকেলে স্ন্যাক্স হিসেবে দারুণ একটা লোভনীয় রেসিপি। বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই egg chicken tikka roll recipe. আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং এরকম ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।